একটা জঙ্গলের মাঝখানে একটা পুরনো আমগাছ ছিল। সেটা ছিল এক বৃদ্ধার, যিনি গ্রামের এক কোণে একা থাকতেন। প্রতি বছর গাছটা অনেক মিষ্টি আম দিত। এ বছরও তার ব্যতিক্রম হয়নি। একদিন বুড়ি ভাবলেন, চলো দেখি আমগুলো পেকেছে কিনা গিয়ে। তিনি জঙ্গলে গিয়ে দেখলেন গাছটা পাকা আমে ভরা। কিন্তু আশ্চর্যের ব্যাপার, গাছে একদল বাদুর বসে আম খাচ্ছে। রেগে গিয়ে বুড়ি তাদের দিকে পাথর ছুড়লেন, কিন্তু বাদুররা একটুও ভয় পেল না। তারা যেন কিছুই হয়নি এমনভাবে খাওয়া চালিয়ে গেল। হতাশ হয়ে বুড়ি বাড়ি ফিরে এলেন। সে রাতে ঘুম আসছিল না, চিন্তা করছিলেন, এভাবে চলতে থাকলে আমি তো একটাও আম পাব না। পরের দিন সকালে এক নতুন পরিকল্পনা নিয়ে তিনি আবার জঙ্গলে গেলেন। হাতে ছিল একটা দড়ি, একটা জাল আর একটা মজবুত লাঠি। তিনি ধৈর্য ধরে গাছের চারপাশে জাল লাগালেন আর পাকা আমগুলো দড়ি দিয়ে বেঁধে রাখলেন যাতে পড়ে না যায়। প্রতিদিন তিনি ফিরে এসে লাঠি দিয়ে বাদুরদের তাড়াতেন। কয়েকদিন পর যখন সব আম পেকে গেল, তিনি সাবধানে সেগুলো তুলে একটা ঝুড়ি ভরলেন। বাড়ি ফিরে চেয়ারে বসে একটা বড় আম কাটলেন, মিষ্টি রস গড়িয়ে পড়ল। তিনি আনন্দ নিয়ে আম খেতে লাগলেন। তারপর জানালার দিকে তাকিয়ে।